Mainak চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে রিভিউ করব Arifin Shuvoo অভিনীত Neelchokro সিনেমার ট্রেলার চলে এসেছে। সেই ট্রেলারটাকে নিয়ে এটাতে আছে Arifin Shuvoo, মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু সহ আরও অনেকে। এটার ট্রেলারটা কেমন লাগলো? দেখো, এক লাইনে যদি ট্রেলারটা বলতে হয়, ট্রেলারটা ভালো হয়েছে, ঠিক আছে, কিন্তু প্রথমে আমি একটা ব্যাপার ক্লিয়ার করে দিতে, ট্রেলারটা ঠিক বড় পর্দায় দেখতে যাবো একটা সিনেমা, এই ফিলিংটা কোথাও গিয়ে আমাকে দিল না। মানে এটা বড় পর্দায় দেখার সিনেমায় লাগছে না, দেখে মনে হচ্ছে কোনো ওটিটি কন্টেন্ট হয়তো বড় পর্দায় রিলিজ করা হচ্ছে, কারণ সেই পরিমাণ ম্যাসাকার, সেই পরিমাণ গ্র্যান্ডার কিন্তু আমরা ট্রেলারটার মধ্যে পেলাম না, যেটা তাণ্ডবের টিজারের মধ্যে যেটা আমরা পেয়েছিলাম না, একটা সুন্দর রাফ অ্যান্ড টাফ জিনিস, একটা এত সুন্দর একটা টিজার দেখে আমাদের মনে হচ্ছিল যে এটা বড় পর্দায় দেখতে হবে, বরবাদের কন্টেন্ট দেখে মনে হচ্ছে এটা বড় পর্দায় দেখতে হবে, কিন্তু তাণ্ডবের মানে এই নীলচক্রের কিছু মনে হচ্ছে না যে এটা বড় পর্দায় দেখার কাজ। আমার তো অন্ততপক্ষে এটা মনে হলো। তো এবার ট্রেলারটার ভালো দিক আছে। দেখো, ট্রেলারটা দেখে যেটা গল্প সম্পর্কে আমার মনে হলো যে একটা মেয়ে মারা যাচ্ছে কোনো কারণে, ভিকটিম। এবার আরিফিন শুভর ক্যারেক্টারটা কোনো ইনভেস্টিগেশন অফিসার, সে খুঁজছে এবং সে কিছু মানুষকে মারছে ধরছে। একটা সিন ট্রেলারে আমার ভালো লেগেছে, একজনকে উপর করে প্যান্টের কাছে আগুন জ্বালিয়ে দিল, ওই সিনটা ভাই গা কাটা দেওয়া গুজবাম্পস দিয়েছে, ওই সিনটা কিন্তু ভালো হয়েছে, এটা বলতে পারি। এবং আরিফিন শুভকে দেখতে ভালো লাগছে, কারণ Arifin Shuvoo তো প্রচণ্ড ভালো একজন, মানে দেখতে সুদর্শন একজন নায়ক, তো Arifin শুভকে কিন্তু দেখতে ভালো লাগছে, এটা অস্বীকার করা যাবে না আরিফিন শুভর মধ্যে। এবং ফজলুর রহমান বাবু, সে মেয়ের শোকে নিথর হয়ে আছে, তো ফজলুর রহমান বাবুকে আমার মানে যেটুকু ফজলুর রহমান বাবুকে এক ঝলক দেখানো হয়েছে, ট্রেলারটা ভালো লাগছে, কালার গ্রেডিংয়ের কাজ ভালো, ওকে ওকে ট্রেলারটা হয়েছে। কিন্তু ট্রেলারটাতে মেকার্সরা যেটা করতে চেয়েছে, ট্রেলার কাটিংটা না আরও জমজমাট হতে পারতো। ট্রেলার কাটিংটা, ব্যাকগ্রাউন্ড স্কোর ভালো হয়েছে, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড স্কোরটা যেটা বাজছে, বিজিএম ভালো লাগছে, ডায়লগের কাজ ভালো, ইভেন আরিফিন শুভর তো একটা চেস সিকোয়েন্স আমরা দেখতে পাচ্ছি, সেইগুলো খুব সুন্দরভাবে কিন্তু ট্রেলারের মধ্যে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ ট্রেলারটা ভালো হয়েছে, ম্যাম প্রথমেই বলছি ট্রেলারটা ভালো হয়েছে, কিন্তু বড় পর্দায় দেখার মতো কিন্তু ফিলিংসটা কিন্তু ট্রেলারটা দিতে পারলো না। এর আগে একটা গান এসেছিল র্যাপ সং টাইপের, Neelchokro, আমি শুনেছিলাম, গানটা আমার ভালো লাগেনি খুব একটা, কিন্তু ট্রেলারটা ভালো হয়েছে। প্রথমে বলছি ট্রেলারটা ভালো হয়েছে, কিন্তু একটা জিনিসের প্রবলেম, এটা আরেকটু ম্যাসাকার, আরেকটু গ্র্যান্ডার কিছু এক্সপেক্ট করেছিলাম, কারণ আরিফিন শুভকে দিয়ে মানে চেস সিকোয়েন্সগুলো যেভাবে ডিজাইন করা হয়েছে, দু একটা যদি অ্যাকশন সিকোয়েন্স খুব ভালো করে দেখানো যেতে পারতো, বা Arifin Shuvoo ক্যারেক্টারটা কতটা মানে লার্জার দ্যান লাইফ ইনভেস্টিগেশন একটা অফিসার, এভাবে যদি জিনিসটাকে পুল অফ করা যেতে পারতো, আমার মনে হয় ট্রেলারটা কিন্তু আরও জমজমাট হতো। তো ওভারঅল তাণ্ডব আসছে ঈদে, তাণ্ডবের সামনে এটা কতটা টিকবে আমি বলতে পারছি না। তাণ্ডব ঝড়ে কিন্তু উড়ে যেতে পারে, কারণ তাণ্ডবের ওইটুকু সেকেন্ডের টিজার, 1 মিনিট 30 সেকেন্ডের টিজার যা প্রমিসিং ছিল, এটা তার ধারে বারেও কিন্তু নেই। এটা ওটিটি কন্টেন্ট ঠিক আছে, কিন্তু বড় পর্দায় দেখার জন্য আমার মনে হয় দর্শক কিন্তু প্রথমেই মেগাস্টার শাকিব খানের তাণ্ডবকেই কিন্তু প্রথমে প্রেফার করবে, এইটা কিন্তু পরে হবে ডেফিনেট। এবং এই ছবিটাও দেখা যাক কীরকম কালেকশন করে। তো তোমাদের কেমন লেগেছে Neelchokro ট্রেলার কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন করে ভিডিও, ততক্ষণ বাই বাই।